একদিন জিয়া তার বর শান্তনুর সঙ্গে শপিং মলে শপিং করতে যায়। জিয়া ভীষণ পরিমাণে শপিং করতে ভালোবাসায় সে অনেক অনেক জিনিসপত্র কিনে ফেলে। সে জিনিসগুলো শান্তনুর হাতে দিয়ে দেয়, কিন্তু শান্তনু একেবারেই শপিং করতে পছন্দ না করায় রাস্তায় বেরোনোর পর থেকেই তার গরম লাগতে শুরু করে। সেই কারণে সে কোল্ড ড্রিঙ্কস পান করার জন্য একটি দোকানে চলে যায়।
দাদা, আমাকে ঠান্ডা ঠান্ডা দুই বোতল স্প্রাইট দাও তো, ভীষণ গরম লাগছে। বউকে নিয়ে গরমের মধ্যে শপিং করতে বেরোলে যা হয় আর কি। আমি আর একটা জিনিসও কিনতে পারবো না জিয়া, দুইজনে মিলে স্প্রাইট খাবো, তারপর বাড়ি চলে যাবো।
আমার সাথে শপিং করতে বেরোলে তুমি এরকম কেন করো বলো তো? আমি তো মাত্র পাঁচ ব্যাগ জিনিসপত্র কিনেছি, আর কিছু তো কিনিনি বলো। আর একটুখানি শপিং করার পর আমার এখন ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, তাই এখন আমি খাবার খাবো, তারপরেই বাড়ি যাব। স্বামী স্ত্রী দুজনে মিলে কথা বলছে, তখনই জিয়ার নজর একটা ফুচকাওয়ালা ঠেলাগাড়ির দিকে পড়ে। ফুচকা দেখে সে আর নিজেকে সামলে রাখতে পারে না। সে সেই মুহূর্তে তার স্বামীর সঙ্গে ফুচকা খাওয়ার জন্য চলে যায়, কিন্তু তার ফুচকা খাওয়ার ধরন বাকিদের থেকে একেবারেই আলাদা ছিল। দাদা, একটু ভালো করে ঝাল দিয়ে আর ছোলা দিয়ে আলুটা মাখুন। ঝাল ঝাল ফুচকা দেখলে কিছুতেই লোভ সামলাতে পারি না। তাড়াতাড়ি ফুচকার পাতাটা দিন না, আমি ফুচকা খাবো।
এক্ষুনি দিচ্ছি দিদি ভাই, দশ টাকায় তিনটে করে ফুচকা বিক্রি করছি। একবার আমার হাতের মুচমুচে ফুচকা খেয়ে দেখুন, আর কোথাও ফুচকা খেতে ইচ্ছে করবে না কখনো।
এই বলে ফুচকাওয়ালা ভালো করে ফুচকা মেখে জিয়ার হাতে এবং জিয়ার স্বামীর হাতে একটা করে শালপাতা ধরিয়ে দেয়। সে তাদের দুজনকে ফুচকা দিতে যাবে, তখনই ঘটে এক বিরাট কাণ্ড। জিয়া ফুচকাওয়ালাকে ফুচকার মধ্যে টক জল দিতে বারণ করে। আরে দাঁড়ান দাঁড়ান, আমার ফুচকার মধ্যে একেবারে টক জল দেবেন না, ঠিক আছে? ফুচকায় আবার টক জল দিয়ে কেউ খায় নাকি? তাহলে তো ফুচকার স্বাদ বোঝাই যাবে না। আমি টক জল ছাড়াই ফুচকা খাবো।
সে কি, আপনি তো অদ্ভুত মহিলা। ফুচকা আবার টক জল ছাড়া কেউ খেতে পারে নাকি? আমার দোকানে যেসব মহিলারা ফুচকা খেতে আসে তারা তো বেশি বেশি করে টক জল খায়, আর আপনি টক জল ছাড়াই ফুচকা খাবেন?
আমি ফুচকার মধ্যে টক জলের বদলে স্প্রাইট দিয়ে খাই, কারণ আমার স্প্রাইট ফুচকা খেতে ভীষণ ভালো লাগে। এই যে দেখছেন আমার হাতে স্প্রাইটের বোতল, এই বোতল থেকে আমি স্প্রাইট ঢালবো আর ফুচকা খাবো। সকলে জিয়ার এমন কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ তারা ভাবতেই পারে না যে জিয়া স্প্রাইট দিয়ে ফুচকা খেতে পারে। জিয়া ফুচকাওয়ালার কাছ থেকে ফুচকা নেয় এবং তার মধ্যে বোতল থেকে স্প্রাইট ঢেলে ফুচকা খায়। এরকম করে জিয়া প্রায় তিরিশ থেকে চল্লিশটা স্প্রাইট ফুচকা খেয়ে নেয়। শান্তনু তার বউকে এভাবে গপ গপ করে ফুচকা খেতে দেখে ভীষণ পরিমাণে অবাক হয়।
জিয়া, তুমি কি পাগল আছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেল? তা না হলে এরকম করে কেউ স্প্রাইট দিয়ে ফুচকা খেতে পারে নাকি? এটা আবার কিরকম ধরনের অদ্ভুত কম্বিনেশন? আমি কখনোই তো দেখিনি যে ঝাল ফুচকার মধ্যে কেউ মিষ্টি স্প্রাইটের জল মিশিয়ে খায়।
আমি ছোটবেলা থেকে বরাবর এরকম ভাবে স্প্রাইট ফুচকা খেয়ে এসেছি, তাই আমার এরকম ভাবে ফুচকা খেতে অভ্যাস আছে।
ছোটবেলায় জিয়া তার মা শান্তি দেবী এবং তার বাবা নিবুবাবুর সাথে ফুচকা খেতে যায়। জিয়ার বাবা মাও ভীষণ পরিমাণে ঝাল ঝাল ফুচকা খেতে ভালোবাসত, তাই তারা সেই কারণে ঠিক করে যে তাদের মেয়েকেও এইভাবে ঝাল ঝাল ফুচকা খাওয়ানোর অভ্যাস করাবে। তাই তারা ফুচকাওয়ালাকে বেশি করে ঝাল দিয়ে ফুচকা মাখতে বলে। মা, তুমি এত লঙ্কা দিয়ে ফুচকা কেন মাখতে বলেছো? আমি একদম ঝাল খেতে পারি না, তুমি জানো তো। তা সত্ত্বেও তুমি ফুচকার আলুতে এত ঝাল দিতে কেন বলছো? আমি ফুচকা খাবো না। আরে বোকা মেয়ে, আমিও তো আগে তোর মতো ঝাল ফুচকা খেতে পারতাম না, কিন্তু এখন ঝাল দিয়ে ফুচকা খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে। দেখবি আমার মতো তোরও ঝাল ফুচকা খাওয়ার অভ্যাস হয়ে যাবে। এই বলে তারা সকলে মিলে ঝাল ঝাল ফুচকা টক জল দিয়ে খেতে শুরু করে। কিন্তু কয়েকটা ফুচকা খাওয়ার পরেই জিয়া কিছুতেই আর ঝাল ফুচকা খেতে পারে না। অতিরিক্ত পরিমাণে লঙ্কা খাওয়ার ফলে তার জিভ এবং মুখ জ্বলতে শুরু করে। এর ফলে সে কান্নাকাটি করতে থাকে। তার বাবা মা চাইলেও কিছুতেই জিয়ার কান্না থামাতে পারে না।
ওই দেখো, সামনে একটা স্প্রাইটের দোকান খোলা আছে, আমি ওখান থেকে একটা মিষ্টি স্প্রাইট কিনে নিয়ে আসছি, দেখবে জিয়ার ঝাল লাগে এক্ষুনি কমে যাবে।
এইভাবে জিয়ার বাবা সামনের দোকান থেকে একটি বোতলে করে স্প্রাইট কিনে নিয়ে চলে আসে। কিন্তু জিয়া শুধু শুধু স্প্রাইট খাওয়ার বদলে ফুচকার মধ্যে সেই স্প্রাইট ঢেলে নেয় এবং সে টক জলের বদলে স্প্রাইট দিয়েই ফুচকা খাওয়া শুরু করে দেয়। এভাবে তার স্প্রাইট দিয়ে ফুচকা খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। কি সুন্দর খেতে লাগছে! আমি ফুচকা খেলে স্প্রাইট দিয়েই খাবো, আর না হলে কখনোই ফুচকা খাবো না। ফুচকা আর স্প্রাইটের কম্বিনেশন যে এত ভালো লাগবে আমি তো ভাবতেই পারিনি মা। এইভাবে জিয়ার স্প্রাইট দিয়ে ফুচকা খাওয়ার অভ্যাস গড়ে ওঠে। দেখতে দেখতে সে বড় হয়ে ওঠে, কিন্তু তার এই বদ অভ্যাস কিছুতেই সে ত্যাগ করতে পারে না। জিয়ার বাবা জিয়ার সঙ্গে তার বন্ধু ছেলে শান্তনুর বিয়ে ঠিক করে। বিয়ের দিন জিয়ার বান্ধবী রত্না তার কাছে আসে। কি হলো জিয়া, একটু পরেই তো তোর বিয়ে হবে, তাহলে এখন আবার আমাকে ডেকে পাঠালি কেন? বিয়ে বাড়িতে অনেক কাজ বাকি আছে, আর তোর মায়ের হাতে হাতে আমাকেই তো সেই সব কাজ করতে হচ্ছে। তাড়াতাড়ি বল তুই কি বলবি। এই বাইরে দেখলাম ফুচকা স্টল বসেছে, আর তার পাশে কোল্ড ড্রিঙ্কসের স্টলও আছে। তুই তো জানিস আমি স্প্রাইট দিয়ে ফুচকা খেতে কত ভালোবাসি। আমাকে এক বোতল স্প্রাইট আর পারলে গোটা কুড়ি তিরিশটা ফুচকা এনে দে না রে। না না, আমি এই কাজ করতে পারবো না। কাকু কাকিমা যদি দেখে আমি তোর ঘরে স্প্রাইট আর ফুচকা নিয়ে আসছি তাহলে আমাকে ভীষণ বকা দেবে। জিয়া তার বান্ধবীকে ভীষণ পরিমাণে জোর করায় রত্না তাকে স্প্রাইটের বোতল আর ফুচকা এনে দিতে বাধ্য হয়। সে বিয়ের দিন নিজের ঘরে বসে ভালো করে স্প্রাইট ফুচকা খায়। কিছুক্ষণ পরেই শান্তনুর সঙ্গে তার শুভ বিবাহ সম্পন্ন হয়। কিন্তু জিয়ার শ্বশুরবাড়ির লোকেরা কিছুতেই জানতে পারে না যে তাদের বৌমা স্প্রাইট ফুচকা খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে।
শান্তনু তার বউকে যেদিন প্রথম স্প্রাইট ফুচকা খেতে দেখে সেদিন সে হতবাক হয়ে যায় এবং বাড়ি আসার পর সে তার মা পারমিতা দেবীকে তার বউয়ের এরকম বদ অভ্যাসের কথা জানিয়ে দেয়।
এসব তুই কি বলছিস? তোর বউ স্প্রাইট ফুচকা খেতে ভালোবাসে? আমি আজকে সকালেই অনলাইনে একটা অ্যাপ্লিকেশন থেকে সস্তায় পাঁচ বোতল স্প্রাইট আনিয়েছি, তাহলে সেগুলো আমাকে এক্ষুনি সরিয়ে রাখতে হবে।
পাঁচ বোতল স্প্রাইটের কথা শুনে জিয়া মনে মনে খুবই খুশি হয়, কিন্তু তার কাছে তখন ফুচকা না থাকায় সে কিছুই বুঝতে পারে না যে কিভাবে সে স্প্রাইট ফুচকা খেতে পারবে। তাই সে সেই মুহূর্তেই রান্নাঘরের দিকে চলে যায় এবং ময়দা মেখে ছোট ছোট করে ফুচকা ভাজে। জিয়ার এরকম কাণ্ড কারখানা দেখে তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে অবাক হয়। মা, আপনাকে আর কষ্ট করে স্প্রাইটের বোতল লুকিয়ে রাখতে হবে না। আমি ফুচকা ভেজে নিয়েছি আর ভালো করে আলুও মেখে নিয়েছি। এবার স্প্রাইট দিয়ে ফুচকা খাবো। আমার থেকে সহজে স্প্রাইটের বোতল লুকিয়ে রাখা যায় না মা। এই বলে জিয়া ফ্রিজ থেকে সব স্প্রাইটের বোতল বের করে। সে টেবিলে গিয়ে ফুচকা এবং স্প্রাইটের বোতল নিয়ে গিয়ে বসে পড়ে। সে ফুচকার মধ্যে স্প্রাইট ঢেলে ঢেলে খেতে শুরু করে। তাকে এভাবে স্প্রাইট দিয়ে ফুচকা খেতে দেখে তার শাশুড়ি মা এবং স্বামী বারণ করলেও জিয়া কারোর কোনো কথা শোনে না। সে নিজের মনে স্প্রাইট দিয়ে ফুচকা খেতে থাকে।
একি একি, এ কেমন অবস্থা বৌমা? তোমার এরকম পাগলামি আমি কিন্তু সহ্য করতে পারবো না। দয়া করে এসব নাটক বন্ধ করো। তোমার এরকম স্প্রাইট ফুচকা খাওয়া দেখে আমার যে বমি পাচ্ছে।
আমি আর কোনোদিনও বাড়িতে ফুচকা নিয়ে আসতে দেবো না, আর স্প্রাইট খাওয়া বন্ধ করে দেবো, তাহলে সব সমস্যা মিটে যাবে।
তোমরা আমাকে কিছুতেই স্প্রাইট ফুচকা খাওয়া থেকে আটকাতে পারবে না। আমি আমার গহনা বিক্রি করে হলেও দোকান থেকে স্প্রাইট আর ফুচকা কিনে নিয়ে আসবো, আর তারপরে বসে বসে খাবো, বুঝলে? আর তোমরাও পারলে আমার মতো এরকম অভ্যাস করে নাও। এই বলে জিয়া স্প্রাইট এবং ফুচকা নিয়ে ঘরে চলে যায়। সে বাজার থেকে প্রত্যেকদিন স্প্রাইট আর ফুচকা কিনে নিয়ে চলে আসে। সে সারাদিন বসে বসে স্প্রাইট ফুচকা খেতে থাকে। একদিন তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে রেগে গিয়ে জিয়ার সমস্ত ফুচকা টান মেরে ডাস্টবিনে ফেলে দেয়। এর ফলে জিয়ার স্প্রাইট ফুচকা খাওয়া বন্ধ হয়ে যায়। এভাবেই কয়েকদিন কাটে।
বৌমা, আমরা আমার মাসি শাশুড়ি মায়ের বাড়িতে ঘুরতে যাব। উনি নতুন বৌমার মুখ দেখতে চেয়েছেন, তাই তোমাকে আমাদের সাথে যেতে হবে। ওখানে গিয়ে কিন্তু তুমি পাগলামি করবে না, আর যদি পাগলামি করো তাহলে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দেব।
আপনি সবসময় এরকম করে কথা বলেন কেন বলুন তো? আমি কখনো আপনাদের অসম্মান করেছি বলুন? শুধু স্প্রাইট ফুচকা খেতে ভালোবাসি বলে এরকম করে বলেন আপনারা।
উফ, আবার স্প্রাইট ফুচকা! তোমাকে এবার স্প্রাইটের ট্যাঙ্কির মধ্যে চুবিয়ে দেব, তাহলে যদি তোমার শিক্ষা হয়। যাই হোক, তুমি সময় মতো তৈরি হয়ে নিও। কালকে সকালবেলা কিন্তু আমাদের ট্রেন, আমরা সকাল সকাল রওনা দেব।
এই বলে পারমিতা দেবী তার ঘরে চলে যায়।
পরের দিন সকাল হতে না হতেই তারা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। জিয়া বাড়ি থেকে বেরোনোর আগে তার ব্যাগে ফুচকা এবং স্প্রাইট লুকিয়ে রাখে। ট্রেনে উঠে সকলে যখন অন্যমনস্ক হয়ে পড়ে তখন সে ট্রেনের বাথরুমে গিয়ে ঢুকে পড়ে। বাথরুমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ফুচকার সঙ্গে স্প্রাইট মিশিয়ে খেতে থাকে। স্প্রাইট দিয়ে ফুচকা খাওয়া হয়ে গেলে সে বাথরুম থেকে বাইরে বেরিয়ে আসে। তারা বেশ কিছুক্ষণ পর পারমিতা দেবীর মাসি শাশুড়ি মা চিনু দেবীর বাড়িতে এসে পৌঁছায়।
কতদিন পর তোরা আসলি, আমি তোদেরকে দেখে ভীষণ খুশি হয়েছি। এই নে, আমি তোদের জন্য স্প্রাইট আনিয়ে রেখেছিলাম, তোরা এই ঠান্ডাটা খেয়ে নে, দেখবি এই গরমে আরাম লাগবে।
এই বলে চিনু দেবী সকলকে গ্লাসে করে স্প্রাইট পরিবেশন করে দেয়। জিয়া স্প্রাইট দেখে ভীষণ পরিমাণে খুশি হয়, কিন্তু তার কাছে তখন ফুচকা না থাকায় সে স্প্রাইট দিয়ে ফুচকা খেতে পারে না। জিয়াকে স্প্রাইটের গ্লাসটা হাতে তুলে নিতে দেখে তার শাশুড়ি মা তার দিকে বড় বড় চোখ করে তাকায়। জিয়া ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
কি জ্বালাতনে পড়লাম, আমার আর ভালো লাগে না। আমি ট্রেনে করে আসার সময় শুনেছি যে এই গ্রামে খুব ভালো ফুচকা পাওয়া যায়। সন্ধ্যাবেলা আমি গ্রাম দেখার নাম করে বেরিয়ে পড়বো আর আমার জন্য লুকিয়ে লুকিয়ে ফুচকা কিনে আনবো। তারপর বাড়ির সকলের আড়ালে স্প্রাইট ফুচকা খাবো।
সন্ধ্যা হতে না হতেই দিয়া গ্রাম ঘুরতে যাওয়ার নাম করে বেরিয়ে পড়ে এবং অনেকগুলো ফুচকার দোকান দেখতে পেয়ে সে ভীষণ পরিমাণে খুশি হয়। সে প্রায় হাজার টাকার ফুচকা কিনে নেয়। সেই ফুচকাগুলো নিয়ে সে লুকিয়ে লুকিয়ে বাড়ি ফিরে আসে। রাত্রিবেলা সকলে খাওয়া দাওয়া করে যে যার মতো গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। আর সেই সুযোগে জিয়া ফুচকা বের করে। সে লুকিয়ে লুকিয়ে ফ্রিজ থেকে স্প্রাইট নিয়ে আসে এবং সেগুলো নিয়ে বাড়ির ছাদের দিকে চলে যায়।
এ কি, এটা তো নতুন বৌমা, ও এরকম হাতে করে ফুচকা আর স্প্রাইট নিয়ে কোথায় যাচ্ছে? ছাদে তো অন্ধকার, তার মানে বৌমা কি নেশা করে নাকি? গ্রামের লোকেরা তো এরকম ফুচকা দিয়ে স্প্রাইট দিয়ে মদ খায়, তার মানে বৌমাও, ছি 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 ছি।
এই বলে চিনু দেবী শান্তনু ও তার মাকে ঘুম থেকে ডেকে নিয়ে আসে। চিনু দেবীর কথা শুনে তারা বুঝতে পারে জিয়ার নেশা করতে নয়, বরং স্প্রাইট ফুচকা খাওয়ার জন্যই ছাদে গেছে। তারা না পেরে চিনু দেবীকে আসল সত্যটা জানায়।
আমি এই বৌমাকে নিয়ে খুব জ্বালাতনে পড়েছি মাসিমা। আপনার বাড়িতে এসেও ও ছাদে লুকিয়ে স্প্রাইট ফুচকা খেতে চলে গেছে। আপনার বিশ্বাস না হলে চলুন, আপনি নিজের চোখেই দেখবেন।
এই বলে তারা সকলে বারান্দার আলো জ্বালিয়ে ছাদের দিকে যায়। সেখানে লুকিয়ে লুকিয়ে তারা দেখে যে জিয়া বসে বসে স্প্রাইট ঢেলে ফুচকা খাচ্ছে। এমন দৃশ্য দেখে চিনুদেবী সকলকে আওয়াজ করতে বারণ করে। চিনুদেবী সেই সময় লুকিয়ে লুকিয়ে জিয়াকে ভূতের ভয় দেখাতে শুরু করে।
এই মেয়ে, তুই স্প্রাইট ঢেলে ফুচকা কেন খাচ্ছিস রে? আমি তোর ঘাড় মচকে দেব। তুই জানিস না গ্রামের রাত্রিবেলা কেউ ছাদে ওঠে না?
ওরে বাবা গো, ও মা, ভূত ভূত, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো স্প্রাইট ফুচকা খাবো না, আমাকে ছেড়ে দাও ভূত দিদি।
এই বলে জিয়া স্প্রাইট ফুচকা ফেলে রেখে নিচে নেমে আসে। সকলে লুকিয়ে লুকিয়ে তার পেছন পেছন নিচে নামে। জিয়া সকলের সামনে কাঁদতে কাঁদতে ভূতের ঘটনা জানায়, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করতে চায় না। জিয়া সকলের সামনে প্রতিজ্ঞা করে যে সে আর কখনো স্প্রাইট দিয়ে ফুচকা খাবে না। তার শাশুড়ি মা ভীষণ পরিমাণে খুশি হয়। জিয়ার আড়ালে পারমিতা দেবী তার মাসিমাকে অনেক অনেক ধন্যবাদ জানায়। রামচরণ এবং স্বাগতা তাদের তিন মেয়ে রিম্পা, মিমি এবং পুচকির সঙ্গে পাতিপুকুর নামক গ্রামে বাস করত। রামচরণের বিশাল জায়গা জমি ছিল। সেই জায়গা জমির কিছু অংশে সে এবং তার স্ত্রী দুজনে মিলে শাকসবজি চাষ করত। সেই শাকসবজি তারা বাজারে পাইকারি দামে বিক্রি করত। এতে করে তাদের বেশ ভালোই টাকা উপার্জন হতো এবং তাদের সংসার হেসে খেলে চলে যেত। রামচরণের বাড়ির পাশেই তার ছোট ভাই বাবলু এবং তার বউ রিনা থাকতো। রামচরণের বিশাল জায়গা জমির উপর তাদের দুজনেরই নজর ছিল। তারা সবসময় রামচরণের জায়গা জমি হাতিয়ে নেওয়ার চেষ্টা করত।
চিন্তা করো না, শুধুমাত্র সুযোগের অপেক্ষা। কয়েকদিনের মধ্যেই তোমার দাদা আর বৌদি এই পৃথিবী থেকে সোজা উপরে চলে যাবে।
বাবলু ও রিনা রামচরণ ও তার বউকে মারার জন্য বড়সড় ধরনের একটা প্ল্যান করেছিল। দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। একদিন রামচরণ ও স্বাগতা বাজারে সবজি বিক্রি করতে যাচ্ছিল। তখন তাদের তিন মেয়ে সেখানে এসে বলে, বাবা আমাদের জন্য ম্যাগি কিনে আনবে, অনেকগুলো ম্যাগির প্যাকেট আনবে, ঠিক আছে? ম্যাগি শেষ হয়ে গেছে, এই শীতকালে গরম গরম ম্যাগি খেতে আমাদের খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোদের তিনজনের জন্যই ম্যাগি কিনে নিয়ে আসবো, তোরা কিন্তু সাবধানে থাকিস।
এই বলে রামচরণ ও স্বাগতা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সবজি বিক্রি করে সন্ধেবেলা বাড়ি ফেরার সময় একটা বড় ট্রাক দূর থেকে অনেক দ্রুত গতিতে ধেয়ে এসে তাদের ধাক্কা মারে। তারা দুজনেই গুরুতরভাবে আহত হওয়ায় সেখানেই তারা মৃত্যুবরণ করে। বাবা মাকে হারিয়ে তিন মেয়ে অনাথ হয়ে পড়ে। তাদের বাবা মা মারা যাওয়ার ফলে বাবলু ও রিনা রামচরণের সমস্ত জায়গা জমিতে দখল কায়েম করে। সেই সঙ্গে রামচরণের তিন মেয়ের বোঝা তাদের মাথার উপর এসে পড়ে। রিনা এবং বাবলু রিম্পা, রিমি এবং পুচকি তিন বোনের উপর খুবই অত্যাচার করতে শুরু করে। এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন রাত্রিবেলা, কাকিমুনি কাকিমুনি, বলছি যে এখন তো খুব শীত পড়েছে, ওই পাতলা চাদর গায়ে দিয়ে শীত কাটে না, আমাদের তিন বোনকে একটা কম্বল দাও না, আমাদের তিনজনের খুব ঠান্ডা লাগে, আর পুচকির তো অনেক ঠান্ডা লেগে গেছে, ও সারা রাত ধরে শুধু কাশতেই থাকে।
কম্বল? তোর বাবা মা কি এখানে কম্বল কিনে রেখে গেছে? কোনো কম্বল হবে না, চুপচাপ গিয়ে শুয়ে পড়।
রিনার কথা শুনে তিন বোন মন খারাপ করে ঘুমাতে চলে যায়। ডিসেম্বরের কনকনে ঠান্ডায় তাদের গায়ে দেওয়ার মতো কোনো লেপ অথবা কম্বল ছিল না। তারা তিনজনে ঠকঠক করে কাঁপতে কাঁপতে সারা রাত কাটায়। কোনো রকমে এদিক ওদিক করার পর তাদের ঘুম আসে। সকাল হতে তখনও দু তিন ঘন্টা বাকি ছিল। ভোর তিনটে নাগাদ রিনা এক বালতি কনকনে ঠান্ডা জল নিয়ে আসে এবং তিন বোনের গায়ের উপর ঢেলে দেয়।
বাবা, বেশ শান্তিতে ঘুমাচ্ছিস দেখছি তোরা। হ্যাঁ, শীতের রাতে বেশ মজা করে ঘুম হচ্ছে তাই না? কাজে লেগে পড়, ঘরে যত কাজ আছে সব করবি আর তারপর রান্না করবি। আমি যেন ঘুম থেকে উঠি সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
এই বলে রিনা আবার ঘুমাতে চলে যায়। তিন বোন ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে বাড়ির কাজ করতে শুরু করে। চারিদিকে তখন অন্ধকার ছিল। সবাই ভোরবেলার গভীর ঘুমে মগ্ন ছিল আর তিন বোন এদিকে বাড়ির কাজ করতে ব্যস্ত ছিল। কনকনে ঠান্ডার মধ্যে তারা ঠান্ডা জলে বাসন ধোয়, ঘর মোছে, আবার জামা কাপড়ও কাচে। বাড়ির কাজ কমপ্লিট করে তারা সকালবেলার রান্নাটাও সেরে ফেলে।
দিদি, এই দেখ, এখানে অনেকগুলো ম্যাগির প্যাকেট রাখা আছে। আমরা তো অনেকদিন ম্যাগি খাইনি, চল আজকে আমরা তিনজনে ম্যাগি বানিয়ে খাই।
এ বাবা, তুই ম্যাগিতে হাত দিয়েছিস কেন? কাকিমুনি দেখতে পেলে আমাদেরকে অনেক মারবে। ম্যাগির প্যাকেটগুলো যেখানে রাখা ছিল সেখানে রেখে আয়।
দিদি, এরকম করিস না তো, আমাদের ম্যাগি খাওয়ার খুব ইচ্ছা করছে। পুচকি তো কদিন ধরে ম্যাগি খাবে বলে কাঁদছে, আর কাকিমণি তো এখন ঘুমাচ্ছে। চল না আমরা ঝটফট ম্যাগি বানিয়ে খেয়ে ফেলি, কাকিমণি কিচ্ছু জানতে পারবে না।
ঠিক আছে, তোরা দাঁড়া, আমি এখনই ম্যাগি বানাচ্ছি। রিম্পা তাদের তিন বোনের জন্য ম্যাগি বানায়। তারা তিন বোন ম্যাগি খেতেই যাবে, ঠিক তখনই সেখানে রিনা চলে আসে।
ও আচ্ছা, আমি এবার বুঝলাম, তোরা তিনজনে লুকিয়ে লুকিয়ে খাবার খেয়ে এভাবে আমাদেরকে ধ্বংস করছিস। তোদের তিনজনের খাওয়া ছাড়া কি আর কোনো কাজ নেই? দিনরাত তো শুধু খেতেই থাকিস, এত খাচ্ছিস তবুও তোদের হচ্ছে না। আমার থেকে লুকিয়ে লুকিয়ে ম্যাগি খাওয়া হচ্ছে।
আমরা দিনরাত কোথায় খাচ্ছি? তুমি তো আমাদেরকে একবেলা করে খেতে দাও। আমরা তো সারাদিন কাজ করি, আমাদের কি খিদে পায় না বলো? আমাদের খিদে পেয়েছিল বলে আমরা এই তিন প্যাকেট ম্যাগিটা বানিয়েছি খাবো বলে।
আচ্ছা তাই, এই ম্যাগিগুলো কি তোদের বাবা মা কিনে রেখে গেছে? তোদের বাপের মাল নাকি যে আমাকে না জানিয়ে তোদের ইচ্ছা মতো ম্যাগি খাবি? দে ম্যাগির বাটিগুলো দে, আর যা এখান থেকে। এই ম্যাগি আমি খাবো, কালকে রাতের বাসি পান্তা আছে, তিন বোনে কাঁচা লঙ্কা দিয়ে গিলে ফেল।
কাকিমণি, এরকম করো না। তুমি আমাদের দুই বোনকে ম্যাগি দেবে না ঠিক আছে, কিন্তু আমাদের ছোট বোনটাকে ম্যাগি খেতে দাও। ও ম্যাগি খাবে বলে প্রত্যেকদিন কান্নাকাটি করে।
তোদের যে এত লোভ, তোদের সামনে খাওয়াটাই ভুল হবে। আমি ম্যাগি নিয়ে আমার ঘরে গেলাম, পান্তা ভাত রাখা আছে, খাবি খা, না হলে না খেয়ে থাক।
এই বলে রিনা সেখান থেকে চলে যায়। তিন বোন মনের দুঃখে কাঁদতে থাকে। তারা ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে পান্তা ভাতই খায়।
এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন বাবলু রিনাকে বলে,
এই তিন বোনকে আমার আর সহ্য হচ্ছে না, এদের খাওয়া খরচের জন্য আমার অনেক টাকা নষ্ট হয়ে যাচ্ছে। দাদা বৌদিকে তো মেরে ফেলেছি, সেই সঙ্গে এদেরকেও মেরে ফেলা দরকার ছিল। এরা আমাদের উপর বোঝা হয়ে দাঁড়িয়েছে দেখছি।
আরে তুমি চাপ নিচ্ছ কেন? তখন মারতে পারিনি, কিন্তু এখনো তো সময় আছে। জায়গা জমি তো ধরো আমাদের নামেই হয়ে যাবে। তিন মেয়েকে যদি রাস্তা থেকে আমরা সরিয়ে দিই, আমাদের মাথা থেকে সব বোঝা নেমে যাবে। ওরা তিনজনে ম্যাগি খেতে খুবই ভালোবাসে, তাই না? আমি আজকে ম্যাগির মধ্যে বিষ মিশিয়ে ওদের খাইয়ে দেব, ব্যাস সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
দরজার বাইরে থেকে রিম্পা তার কাকু ও কাকিমার কথা শুনতে পায়। সে তাড়াতাড়ি করে তার দুই বোনের কাছে ছুটে আসে। তার মানে কাকু আর কাকিমা ইচ্ছে করে আমাদের বাবা মাকে মেরেছে, আর এখন আমাদেরকে মারার জন্য প্ল্যান করছে।
দিদি, আমার খুব ভয় করছে, কাকিমণি কি তাহলে আমাদেরকেও মেরে ফেলবে?
তারা তিন বোন ভয়ে গুটিসুটি হয়েছিল। কিছুক্ষণের মধ্যেই সেখানে রিনা আসে। রিনা তাদের তিনজনের জন্য ম্যাগি বানিয়ে তার মধ্যে বিষ মিশিয়ে এনেছিল। রিনার হাতে ম্যাগি দেখে তিন বোনই খুব ভয় পেয়ে যায়।
এই নে, তোদের জন্য ম্যাগি বানিয়ে এনেছি, নে তাড়াতাড়ি খেয়ে নে।
রিম্পা ভয়ে ভয়ে বলে, না কাকিমণি, আজকে আমাদের ম্যাগি খাওয়ার ইচ্ছে করছে না, আমরা ম্যাগি খাবো না, তুমি খেয়ে নাও।
খাবো না বললে তো হবে না, তাহলে এতটা ম্যাগি কেন বানালাম আমি? টাকা ইনকাম করতে কষ্ট হয়, বেকার বেকার খাবার নষ্ট করবি না বলে দিলাম। নে ঝটফট ম্যাগি খেয়ে নে, অন্য সময় তো ম্যাগি খাবো ম্যাগি খাবো করে লাফালাফি করিস। ধর তোরা খা, আমি এখনই আসছি।
এই বলে রিনা সেখান থেকে চলে যায়। এই তোরা কেউ ম্যাগি খাস না, ফেলে দে, এই ম্যাগিতে বিষ মেশানো আছে, এই ম্যাগি খেলে আমরা মরে যাব। চল আমরা এখানে আর থাকবো না, আমরা এখানে থাকলে কাকিমণি আমাদেরকে মেরে ফেলবে। এই বলে তিন বোন ম্যাগি ফেলে দিয়ে সেখান থেকে দৌড় লাগায়। রিনা তিন বোনকে ছুটতে দেখে তাদেরকে ধরার জন্য সেও দৌড়াতে শুরু করে, কিন্তু তিন বোনের কাছে রিনা কিছুতেই পেরে ওঠে না। তিন বোন খুবই দ্রুত গতিতে প্রাণপণে দৌড়াতে থাকে।
যাক, আপদ বিদায় হলো। আমার মনে হয় না ওরা আর কখনো ফিরে আসবে বলে। আমি তো এটাই চেয়েছিলাম।
তিন বোন দৌড়াতে দৌড়াতে অন্য জায়গায় এসে পৌঁছায়। তখন রাত প্রায় দশটা বাজে। তারা তিনজনে একটা গাছের নিচে বসে ঠান্ডায় কাঁপতে থাকে। তাদের খুব খিদে পেয়েছিল, কিন্তু তাদের কাছে খাওয়ার মতো কিছু ছিল না। তারা আজকের রাতটা কোথায় কাটাবে এই নিয়ে চিন্তা করছিল। ঠিক তখনই তারা ম্যাগির ঠেলাগাড়ি নিয়ে পিয়ালি নামে একটা মহিলাকে আসতে দেখে। মহিলাটির কোলে একটা ছোট বাচ্চা ছিল। সে বাচ্চাটিকে কোলে নিয়ে ম্যাগির ঠেলাগাড়িটা ঠেলতে ঠেলতে আসছিল। রাস্তার পাশে তিন চারজন ভণ্ড লোক দাঁড়িয়েছিল।
এই ওই দেখ, ওই বউটা কোলে করে একটা ছোট্ট বাচ্চা নিয়ে আসছে। চল ওই বাচ্চাটা চুরি করে নিয়ে পালাই, বাচ্চাটা বিক্রি করে আমরা অনেক টাকা পাবো।
এই বলে লোকগুলো পিয়ালির কাছে যায় এবং পিয়ালির কোল থেকে বাচ্চাটা নিয়ে ছুটে পালায়। পিয়ালি চিৎকার করে ওঠে,
বাঁচাও কেউ, বাঁচাও, আমার বাচ্চাকে নিয়ে পালাচ্ছে, বাঁচাও কেউ, কেউ আছো আমাকে সাহায্য করো।
মিমি, পুচকি, তাড়াতাড়ি কর, ওই বাচ্চাটাকে আমাদের বাঁচাতে হবে, চল তাড়াতাড়ি কর। তিন বোন ওই ভণ্ড ব্যক্তিদের পেছন পেছন দৌড়াতে থাকে। রিম্পা, মিমি এবং পুচকি তিনজনই খুবই দ্রুত গতিতে দৌড়াতে থাকে। তারা বড় বড় ইট পাথর তুলে ওই ব্যক্তিদের দিকে ছুটতে থাকে। ইট পাথরের আঘাত পেয়ে ওই ব্যক্তিরা আহত হয় এবং তারা বাচ্চাটিকে পাশেই অবস্থিত একটা পুকুরে ফেলে দিয়ে সেখান থেকে পালায়। সেই কনকনে ঠান্ডার মধ্যে তিন বোন কোনো কিছুর পরোয়া না করে পুকুরে ঝাঁপ দেয় এবং ছোট্ট বাচ্চাটিকে বাঁচিয়ে নিয়ে আসে।
তোমরা তিনজনই খুবই সাহসী, তোমরা এত ছোট ছোট হয়ে আমাকে সাহায্য করলে। সত্যি আজকে যদি তোমরা না থাকতে তাহলে যে আমার বাচ্চাটার কি হতো। কিন্তু তোমরা এত রাতে এখানে কি করছো?
রিম্পা এবং তার দুই বোন কাঁদতে কাঁদতে পিয়ালিকে সব কথা বলে। সবকিছু জানার পর পিয়ালি বলে,
তোমাদের কাকিমা তো খুবই বাজে, তোমাদের উপর এভাবে অত্যাচার করেছে। ইস, তোমার কাকিমা কি মানুষ নয়? তোমাদের খিদে পেয়েছে তাই না? দাঁড়াও, আমি তোমাদের জন্য এখনই ম্যাগি বানিয়ে দিচ্ছি। আসলে আমি ম্যাগিই বিক্রি করি।
পিয়ালি গরম গরম ম্যাগি বানিয়ে তিন বোনকে খেতে দেয়। তিন বোন পেট ভরে ম্যাগি খায়।
তোমরা আমার সঙ্গে চলো, তোমাদের তো থাকার কোনো জায়গা নেই। তোমরা তিন বোনে আমার বাড়িতে থাকবে। তোমরা আমার এত বড় উপকার করেছো, এই সামান্য উপকার আমি তোমাদের জন্য তো করতেই পারি।
এই বলে পিয়ালি তিন বোনকে তার বাড়িতে নিয়ে আসে। তারা দেখে পিয়ালির স্বামী চন্দন অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছে।
এটা আমার স্বামী, অনেকদিন ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। এনার এক কঠিন রোগ হয়েছে, এনার অপারেশনের জন্য অনেক টাকার দরকার। আমার স্বামী আগে পুলিশে চাকরি করত। এনার চিকিৎসার জন্যই আমি ম্যাগি বানিয়ে বিক্রি করা শুরু করেছি। আমি যত তাড়াতাড়ি টাকা জোগাড় করতে পারবো, আমার স্বামী তত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
কাকিমা, আমরা তিন বোন তোমাকে সাহায্য করতে চাই। তুমি একা একা ম্যাগি বিক্রি করো, তোমার তো অনেক অসুবিধা হয়। আমরা তিনজন মিলে যদি তোমাকে সাহায্য করি তাহলে তুমি অনেক তাড়াতাড়ি টাকা জোগাড় করতে পারবে আর কাকুও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
তোমরা সত্যি আমাকে সাহায্য করবে? তাহলে তো খুবই ভালো হবে। সত্যি আমি আমার ছোট্ট বাচ্চা মেয়েটাকে নিয়ে ঠিকভাবে কাজও করতে পারি না।
পরের দিন রিম্পার ছোট বোন পুচকি পিয়ালির ছেলেকে সামলাতে থাকে আর রিম্পা ও মিমি পিয়ালির সঙ্গে ম্যাগি বিক্রি করতে যায়। সেখানে গিয়ে তারা দেখে বাজারে অনেকগুলো ম্যাগির দোকান আছে। পাশাপাশি অনেকগুলো ম্যাগির দোকান থাকায় পিয়ালির ম্যাগি খুব বেশি বিক্রি হতো না। এই দেখে রিম্পা পিয়ালিকে বলে, কাকিমণি, এখানে তো অনেক ম্যাগির দোকান আছে, সেই জন্য তোমার ম্যাগি বিক্রি হচ্ছে না। তোমাকে আলাদা নতুন কিছু করতে হবে যাতে তোমার ম্যাগি অনেক বিক্রি হয়।
নতুন আলাদা কিছু বলতে কি করব বলো তো? আমার মাথায় তো কিছুই আসে না।
তুমি নারকেল ম্যাগি বিক্রি করতে পারো। একবার আমার বাবা মা আমাদেরকে নারকেল ম্যাগি খাওয়াতে নিয়ে গিয়েছিল। নারকেলের মধ্যে ম্যাগি তৈরি করতে হয়, কিন্তু কিভাবে তৈরি করে আমি সেটা বলতে পারবো না।
তুই যে আইডিয়াটা দিয়েছিস সেটাই যথেষ্ট। সত্যি তুই খুবই ভালো বুদ্ধি দিয়েছিস। আমি কাল থেকেই নারকেল ম্যাগি তৈরি করব। আর আমাদের তো একটা নারকেল বাগানও আছে, যত ইচ্ছে নারকেল পেয়ে যাব সেখান থেকে।
পরের দিন থেকে পিয়ালি নারকেল ম্যাগি তৈরি করে বিক্রি করতে থাকে। রিম্পা এবং মিমি দুজনেই তাদের মিষ্টি মধুর গলায় নারকেল ম্যাগির প্রচার করতে থাকে। নারকেল ম্যাগি খেয়ে যান, নারকেল ম্যাগি, একেবারে নতুন স্বাদের নারকেল ম্যাগি। নারকেলের ফ্লেভার পাবেন, সাথে পাবেন সুস্বাদু ম্যাগি। তাড়াতাড়ি চলে আসুন, নারকেল ম্যাগি খেয়ে যান। নারকেল ম্যাগির নাম শুনে সেখানকার লোকজন খুবই অবাক হয় এবং কৌতূহলবশত এক এক করে পিয়ালির দোকানে এসে সবাই ভিড় করে। নারকেল ম্যাগির স্বাদ সবার খুবই পছন্দ হয়। কয়েকদিনের মধ্যেই পিয়ালির নারকেল ম্যাগির ব্যবসা ফুলে ফেপে ওঠে। প্রত্যেক দিন তার অনেক অনেক টাকা ইনকাম হয়। কয়েক মাসের মধ্যেই সে অনেক অনেক টাকা জমিয়ে ফেলে। সেই টাকা দিয়ে পিয়ালি তার স্বামীর চিকিৎসা করায়। চন্দন কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে চাকরিতে জয়েন করে। চন্দন রিম্পা ও তার দুই বোনকে নিজের মেয়ের মতো স্বীকার করে নিয়েছিল। সে রিম্পার কাছ থেকে সমস্ত কিছু জেনে রামচরণ ও তার বউকে গ্রেপ্তার করে এবং তাদেরকে জেলে বন্দি করে। রামচরণের কাছ থেকে রিম্পার বাবা মায়ের জায়গা জমিও সে ফিরিয়ে নিয়ে আসে। এভাবেই চন্দন তিন বোনের বাবা মায়ের খুনিদের শাস্তি দেয়। তিন বোন তাদের নতুন বাবা মাকে পেয়ে খুবই খুশি ছিল। তারা হাসি খুশি জীবন কাটাতে থাকে।